ভিত্তির উপরেই সেই সময় ছাত্রলীগ গঠন করা হয়। আজকের অনুষ্ঠানে যে সমস্ত অতিথি ভাইয়েরা এসেছেন, সাদিক কায়েমের নেতৃত্বে আমার খুব ভালো লেগেছে যেটি, সেটি হলো জুলাই বিপ্লবে এই দানব শেখ হাসিনা জালিম সরকারকে পতনের জন্য যে ভাইরা আত্মহুতি দিয়েছে, যে ভাইয়েরা এখনো বেঁচে আছে, তাদের যে আজকে একত্রীকরণ এবং মিলন মেলা একই সাথে তারা প্রবেশ করেছে আজকের এই অনুষ্ঠানে। আগামী দিনেও যদি আগামী দিনে কোনো জালিম এই বাংলাকে শোষণ করতে চায়, শাসন করতে চায়, ইনসাফ কায়েম না করতে চায়, তাহলে এই মিলন মেলা আগামী দিনে আরও প্রকট হবে। এটি আমি আজকে প্রতিষ্ঠাবার্ষিকী লালন করি, আমি লালন করি এটি যেন আগামী দিনে আমার ছাত্র ভাইরা যে উদীয়মান ছাত্রনেতা আজকে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার কমিটমেন্ট দিয়েছে ইনসাফকে কায়েম করার জন্য, ইসলাম ভিত্তিক দেশে আধিপত্যবাদ, আগ্রাসন, ভারতীয় তাবেদারের কাছে যারা মাথা নত করবে না, সেই শক্তি আগামী দিনে আরও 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 অসংখ্য ছাত্র নেতৃত্ব, কর্মী ভাইয়েরা দেশপ্রেমিক রাজনীতিতে অন্তর্ভুক্ত হবেন এবং আগামী দিনে ফয়সালা হবে ইনসাফ কায়েমের ফয়সালা। এই ইনসাফ কায়েমের ফয়সালায় যারা কাফেলায় অংশ করবেন তারাই আগামী দিনে দেশ নির্মাণে, নতুন বাংলা নির্মাণের আহ্বান রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমাদের সম্মিলিত যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা যেই 5ই আগস্ট কায়েম করেছিলাম, সেই 5ই আগস্টের যে আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু আমরা বাস্তবায়ন কোনোভাবেই করতে পারিনি। কেন পারিনি? কারণ হলো আমাদের অর্জিত যে স্বাধীনতা, আমাদের রক্ত ঘাম শ্রমের যেই 5ই আগস্ট, সেই স্বাধীনতা মূলত হেয়ার রোডের ভিতরে ঢুকে গেছে, মন্ত্রীপাড়ার মধ্যে ঢুকে গেছে। কেউ কেউ সেই 5ই আগস্ট জুলাইকে নিয়ে উঠছে বিভিন্ন নতুন নতুন বিল্ডিংয়ে, বিভিন্ন টাওয়ারে নতুন নতুন নাম দিয়ে। আমাদের অর্জন ভাগ করে নিয়ে গেছে অন্য মানুষ। কিন্তু সর্বশেষ কথা হলো, নিয়ে গেলেও আশা কিন্তু শেষ হয়ে যায় নাই। হয়তোবা আমরা আগস্টে এর সমাধান করতে পারি নাই, কিন্তু ফেব্রুয়ারিতে সামনে সমাধান করার একটা সুযোগ কিন্তু সামনে আমাদের জন্য আছে। আপনারা জানেন, তৎকালীন হাফেজ রেজাউল করিমকে হত্যা করার প্রেক্ষিতে বাংলাদেশের ছাত্রলীগ বিরোধী, আওয়ামী লীগের যে ছাত্রলীগ, সেই ছাত্রলীগ বিরোধী রাজপথের ছাত্র সংগঠনগুলো সর্বদলীয় ছাত্র ঐক্য আমরা করেছিলাম।
সেখানে অটোমেটিক আমরা দেখতে পেয়েছি কারা আমাদের সাথে এসেছিল, কারা আমাদের সাথে ছিল, কারা আমাদের সাথে ছিল না। যুগে যুগে প্রত্যেকটা সময় একটা বাইনারি রাজনীতি তৈরি হয়ে যায়। আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের জায়গা যদি অন্য কেউ নিতে চায় তাহলে তার প্রতিবাদী যে গ্রুপ তাদের মধ্যেও একটি সম্মিলন, একটি ঐক্য অটোমেটিক তৈরি হয়ে যাবে। আমরা সেটার জন্য আশাবাদী। আমরা এখানে দেখছি আগামী দিনেও যদি নতুনভাবে কেউ আওয়ামী লীগ হতে চায়, পুরাতন আওয়ামী লীগকে আমরা যেভাবে সবাই সম্মিলিতভাবে প্রতিহত করেছি, তেমনিভাবে আগামী দিনেও নতুন যদি কেউ আওয়ামী লীগ হতে চায় তাদেরকেও আমরা সম্মিলিতভাবে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমাদের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের বন্ধু জাগপা ছাত্রলীগকে আমরা পাশে পাবো, আমরাও তাদের সাথে থাকবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।